পুজোর মুখে রেশন নিয়ে বিরাট আপডেট, 30 সেপ্টেম্বরের মধ্যে এই কাজটি করা জরুরি। এই কাজটি না করলে আপনারা কিন্তু রেশন দোকান থেকে রেশন সামগ্রী পাচ্ছেন না বিনামূল্যে। জানুন স্টেপ বাই স্টেপ সঠিক নিয়ম। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। প্রত্যেক ভারতীয়ের কাছে রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিচয়পত্র। দেশবাসীকে সম্পূর্ণ বিনামূল্যে রেশন সুবিধা নেওয়ার নথি হিসাবে জরুরি হওয়ার পাশাপাশি এই নথির গুরুত্ব অপরিসীম। এবার এই রেশন কার্ড নিয়ে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। সম্প্রতি কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের নথি যাচাইকরণের দিকে নজর দিয়ে কার্ডের eKYC করা বাধ্যতামূলক করেছে। বস্তুত রেশনে খাদ্যশস্যের অব্যাহত বন্টন নিশ্চিত করতেই সমস্ত রেশন কার্ডধারীদের এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য জোর দিচ্ছে সরকার। এবার এই রেশন কার্ডে eKYC করার সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। মোদী সরকারের তরফে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আপনি যদি বিনামূল্যে খাদ্যশস্য পেতে চান এবং আপনার রেশন সরবরাহ বাধাহীনভাবে দীর্ঘদিন পেতে চান, তাহলে রেশন কার্ড eKYC সম্পন্ন করা জরুরি। রেশন কার্ড eKYC সময়সীমা চলতি বছরে 30 সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। আপনি আপনার আধার কার্ড এবং লিঙ্ক করা মোবাইল নম্বর ব্যবহার করে অনলাইনে আপনার রেশন কার্ড eKYC সম্পন্ন করতে পারেন। রেশন কার্ডের eKYC সম্পন্ন করা নিরবিচ্ছিন্ন রেশন সরবরাহ নিশ্চিত করে প্রতারণামূলক কার্যকলাপ প্রতিরোধ করতে সাহায্য করে। আপনি যদি অনলাইনে eKYC করতে চান তাহলে আপনার কিছু নথির প্রয়োজন। সেগুলি হলো আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে সংযুক্ত যোগাযোগ নম্বর, পরিবারের সকল সদস্যদের আধার কার্ড এবং তাদের নিজেদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরের প্রয়োজন। অনলাইনে খুব সহজেই আপনি আপনার রেশন কার্ড eKYC সম্পন্ন করতে পারবেন। এর জন্য আপনাকে কিছু নির্দেশিকা মেনে চলতে হবে। প্রথমেই প্রয়োজনীয় নথি হিসেবে আপনি আপনার আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে লিঙ্কযুক্ত একটি মোবাইল নম্বর এবং পরিবারের সকল সদস্যদের আধার কার্ডের থাকা নিশ্চিত করুন। এরপরে আপনি আপনার রাজ্যের প্রাসঙ্গিক খাদ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে যান। সেখানে eKYC বিকল্পে ক্লিক করুন। সেখানে আপনার রেশন কার্ড নম্বর এবং 12 সংখ্যার আধার নম্বর লিখুন। এরপরে আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে একটি OTP পাঠানো হবে। আপনার পরিচয় যাচাই করার জন্য সেখানে OTPটি লিখুন। ব্যাস, এভাবেই খুব সহজেই অনলাইনের মাধ্যমে আপনি আপনার eKYC প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। সহজে এই নিয়ম মেনে করে ফেলুন জরুরি কাজটি।